প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। অরিজিনাল হাইব্রিড মাগুর মাছ কিভাবে পুকুরে চাষ করবেন, এই মাছটি কিভাবে ভালো মাছ মানের মাছ ক্রয় করবেন তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব আপনাদের মাঝে। ভিউয়ার্স, আপনারা এটি ভালো মানের পোনা ক্রয় করতে হলে আপনারা সরাসরি এটি হ্যাচারি থেকে সংগ্রহ করবেন। ভিউয়ার্স, আমরা এই মাছটি গ্রেডিং করে সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আমরা এই মাছটিকে গ্রেডিং করে ভাইরাস মুক্ত করে এই মাছটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। যাদের এই মাছটি প্রয়োজন তারা অবশ্যই গ্রেডিং করা মাছটি সংগ্রহ করবেন। ভিউয়ার্স, আমরা এই মাছটি সারা বাংলাদেশে 3 থেকে 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, আপনাদের যাদের যে সাইজের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরামর্শ করে অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটি কত সুন্দর এক সাইডে হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পুরো 4 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল 2, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি পর্যন্ত আপনারা সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটিকে যত পচা ধরনের পুকুরে চাষ করতে পারেন তত অল্প পুঁজিতে আপনার লাভ করা সম্ভব। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি খরচ কম, লাভ বেশি। ভিউয়ার্স, আপনারা চাইলে এই মাছটি চাষ করে সফলতা লাভ করতে পারবেন। এই মাছটি এত সহজে মারা যায় না, যে কোনো লোকে এই মাছটি চাষ করে সফলতা লাভ করতে পারবেন। যেমন এটি ময়লা আবর্জনা খেয়ে দ্রুত বড় হয়ে যায়। এটিকে মুরগির লিটার, মরা মুরগি ইত্যাদি পান্তা ভাত যত ধরনের পচা ধরনের খাবার আছে হাইব্রিড মাগুর মাছটিকে যত বেশি খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে। যেমন এই মাছটি 3 মাস চাষ করলে এক একটা ওজন আসে 1.5 থেকে 2 কেজি। ভিউয়ার্স, আপনারা ভালো মানের পোনা ক্রয় করতে হলে অবশ্যই হ্যাচারির সাথে যোগাযোগ করে এই মাছগুলা আপনারা গ্রেডিং করা মাছগুলা ক্রয় করবেন। ভিউয়ার্স, আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, চাইলে।